আরে মশাই, আমাদের সিট ধরতে হবে, আমরা পরে সিট পাবো না তো, আমাদের তো যেতে দিবেন, আপনি কেন যেতে দিচ্ছেন না?
আরে, এটা কোনো কথা হলো?
হ্যাঁ?
এখানে যদি আপনারা ডবল ডবল থাকেন, তাহলে ক্যাটারিংটা পরিবেশন করবে কি করে?
আরে দাদা, দেখতে পাচ্ছেন না ভিড়, জায়গা নাই, জায়গা পাচ্ছি না, তো কখন আমরা খাবো?
তো আপনারা বিয়ে খেতে এসেছেন, একটু দেরি করলে আপনাদের কি ক্ষতি হবে? আধা ঘন্টা পরে খান।
না, আমরা খাবো না, আমরা এই টাইমে ভাত খাই।
তো এই টাইমে ভাত খান, তো একটু ওয়েট করলে আপনাদের কি হবে?
না, ওয়েট করা যাবে না, আমাদের খেতেই হবে এই টাইমে। আমাদের কি বাড়ি যেতে হবে না, ঘুমাতে হবে না নাকি? হ্যাঁ?
এই টাইমে ভাত খাবো আমরা।
তাহলে আপনাদের সবাইকে একসঙ্গে খেতে দিতে হয়।
তো দিতে হবে তো। আমরা একসঙ্গে খাবো। আমরা বিয়ে খেতে আসছি, ওই, আমরা বিয়ে খেতে আসছি, এখানে তো আমরা দাঁড়ানোর জন্য আসিনি।
না, না।
হ্যাঁ?
দেখুন, জায়গা একটু শর্ট আছে, একটু আপনারা কম্প্রোমাইজ করে খান না।
না, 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 আপনি এরকম কম্প্রোমাইজ করে, আমরা জায়গা শর্ট, আপনি দু তিন তলা বানান।
হ্যাঁ, আমাদের টাইম হয়ে গেছে, খেতে হবে।
এরকম আবার প্যান্ডেল দু তিন তলা হয় নাকি?
টাকা থাকলে সব হবে, দুতলা কেন, 10 তলা হবে।
হ্যাঁ।
টাকা লাগবে না?
হ্যাঁ, তো টাকা নাই তো আপনার বিয়ে লাগাইছেন কেন? হ্যাঁ? আমাদের কোনো মান সম্মান নেই, আমরা কি এভাবে দাঁড়িয়ে থাকবো নাকি?
হ্যাঁ।
আরে বাবা, আমি তো বিয়ে লাগাইনি, আমি ক্যাটারিং।
ক্যাটারিং?
তো আপনি ক্যাটারিং তো আটকাবেন কেন আমাদেরকে? হ্যাঁ?
আমাদের কি মান সম্মান নাই নাকি?
ও, শোন।
আপনি যেতে দিবেন?
তাও আমি বিয়ে খেয়ে যাবো।
আমি কোনো মতে এখন ঢুকতে দিব না, আগে ওরা উঠবে, তারপর ঢুকবেন।
ও, তাহলে আমার ওই সিটটা আমার।
ওরকম বললে হবে নাকি? আগে উঠবে, তারপরে সিট।
উঠবে না, আমার ওই সিটটা ধরা আছে।
কোন সিটটা?
এই ওই সিটটা।
আমার ওই সিটটা।
আমার ওই সিটটা, এই যে দেখেন ভালো করে।
কোন সিটটা?
এই সিটটা আমার। হ্যাঁ, কেউ যদি না বসে পারে।
এই সিটটা আমার, এই সিটটা আমার, এই সিটটা আমার,
আমার সিটটা কেন দিচ্ছে?
হ্যালো, বুলেট, সিটটা থেকে উঠিস না রে, মুই যতক্ষণ যাব না, হ্যাঁ, তুই থাকিস, হ্যাঁ, সিটটা থেকে উঠিস না, ঠিক
ঠিক আছে? তুই আগে আয়, তারপরে মুই উঠিম।
এটা আমার, এখানে আমি বসবো।
ওই, কিভাবে ঢুকলো? ওই, ওখানে কিভাবে ঢুকলো? ওই, কিভাবে ঢুকলো? হবে না, ওই,
আরে দাদা, কি হলো? আপনি আমার পিছনে দাঁড়িয়ে আছেন কেন?
আমি আমার সিট ধরে আছি।
আরে দাদা, সবে তো ভাত দিল একবার, আর আপনি সিট ধরার জন্য দাঁড়িয়ে আছেন। এভাবে যদি আপনি পিছনে দাঁড়িয়ে থাকেন, আমি খেতে পারবো?
এইভাবে যদি না খাওয়া যায় তো আপনি বেরিয়ে যান, আমি বসে খাই।
আহা, এরকম এভাবে তো খাওয়া যাবে না।
দাদা, দাদা, একটু পরে বসুন না, ওরা খাক, আপনি যান।
দেখুন, তখন থেকে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কি দাঁড়িয়ে থাকবো নাকি? কখন খাবো?
পরে আসুন, একটু পরে আসুন।
দেখুন, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে আমাদের। খাবো না আমি এ বিয়ে। বেহাবাড়ি কোনো মান সম্মান নাই, মোক ঘাড় ধাক্কা দিয়ে বার করতে, হ্যাঁ? মুই এত বড় ব্যবসায়ী নাই, মোক ঘাড় ধাক্কা দিয়ে বার করতে। মুই তো বিয়া কোনোদিন খানো নি, মোর কোনো মান সম্মান নাই নাকি? দাঁড়া, মুই সবাকে জানাই দিম এখান কথা। তোমার বিয়া খাবা, মুই খানো নি এরকম বিয়া। ওই।
হ্যাঁ?
খগেন দা?
হ্যাঁ।
কোনা যান তোমরা?
এই তো বেহা খাবা রে।
বেহা খাবা?
হ্যাঁ।
খবরদার জান না উনা বেহা খাবা। জানেন উনা জানে কোনো মান সম্মান নাই। খাবা জেনে ঘাড় ধাক্কা দিবার করে দেয় মোক। হ্যাঁ, মুই যে এত বড় ব্যবসায়িক, দেখো মোর তো একটা মান সম্মান আইকে না, মুই একটা মান্যগণ্য ব্যক্তি।
হ্যাঁ।
দেখো, মানুষের মধ্যে ভাগ আইকে, মান্যগণ্য, অমান্যগণ্য। আমরা মান্যগণ্যের মধ্যে পড়ি।
একদম।
কিন্তু খাবা জেনে জানেন, একদম ধাক্কা দিবার করে দেয় ভাই মোক, আর লাথিও মারে কেউ কেউ। হায় রে বাপ, ওরকম বেহা মুই কোনোদিন খানো নি। আর দুনিয়ার ভিড় বেহা বাড়ি, বাপ রে বাপ, প্যান্ডেলটো বানাইয়া ছোট্ট, আর গোটা দুনিয়াটো নিমন্ত্রণ করিয়া দুনিয়ার ভিড়, ধাক্কা ধাক্কি। আর দেখো, হামা তো মান্যগণ্য, হামাক তো কি দিবে খাবা? কিটো নাই।
আরে, মুই দিবে সকাল থাকি না খাইছুং, ফের দানটো কিনিনু, এটা কি করি?
জান নাও, জান নাও না, বেহা খাওয়া জান নাও। তুই বেহা খাওয়ার জন্য যে কি দান নিয়ে আস দেখুন, বাপ রে, উখান বেহা খাওয়া তো না যাওয়াই ভালো রে। কাঁসার থালি না কি নিয়ে আস না, গাবলা কি নিয়ে আস?
বাবু, খুলে না, খুলে না বাবু, বেহা খাবা যাবা, বাবু, খুলে না।
না, দানটা তো ভালোই নিয়ে আলু, কিন্তু বেহা খাবা যায় না।
হ্যাঁ খগেন দা, তুই বাড়ির ভাঙ্গা গামলাটা নিয়ে বিয়ে খাবা যাচ্ছিস?
কি কুমকুর ইলা কথা রে, কিনা টাইমে পানুনি, কি দিবা তো হবে ওই জন্য।
আর তুই কি দান নিয়ে যাইস?
দেখা, দেখা।
না, তুইও ভালো দান নিয়ে আইস। কিন্তু ইলা নিয়েও লস রে, ইলা ধরি বেহা খাওয়া যাবু যে, তুই বেহা বাড়ি মান সম্মানে পাব নাই। জান না, জান না, চলো বাড়ি চলো। বেহা বাড়ি, হায় রে বেহা বাড়ি। ছি, ওরকম বেহা আমি খানো নি কোনোদিন আর।
মান সম্মান নাই বলে তাই।
কত বেহা খায়াম, কিন্তু এরকম তো হয়নি কোনোদিন।
ছেচরা?
কি বললি? আমি ছেচরা? তুই ছেচরা, তোর 14 গোষ্ঠী ছেচরা।
কাকু ছেচরা।
তুই আবার আমাকে ছেচরা বললি? তোর সঙ্গে আমি এমন কি ছেচরামো করেছি বলতো?
আহা, ছেচরা দিব।
দেখ কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, খবরদার ছেচরা বলবি না।
সবজির কথা বলছিলাম, সবজির নেবেন?
ও, সেটা বলুন, ছেচরা বলবেন না। দেন।
ওই দই মিষ্টি পড়ে গেছে, ওই,
পাতাটা পরিষ্কার হোক, পাতাটা পরিষ্কার হোক। আরে পাতাটা পরিষ্কার করতে দেন। পাতাটা পরিষ্কার করা হোক। পাতা কই?
কই, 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 কই? আরে, জায়গাটা দে। ওর, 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 ধর, ধর, ধর। হ্যাঁ। হ্যাঁ। খায় নাকি? হ্যাঁ, মজা।
ওঠ রে। ওই, তাড়াতাড়ি, রেডি করিস না, তাড়াতাড়ি। ওই, উঠ রে।
ও, তোমরা নিশা খাই মারামারি করেন নাকি?
না, আমরা নিশা খাইনি। কোন ইলা ক্যাটারিং করিয়ান তোমরা? আমার মাথার উপর দই ফেলে দিয়া।
হ্যাঁ বাবু, তোমরা না দেখি শুনি কামলা করা পারেননি? দেখ দিন মানুষের উপর দই ফেলাই দিয়ান। হায় রে বাপ।
এত ভিড়ের মধ্যে ফের পরিবেশন করা যায় নাকি?
তো তোমরা না দেখি শুনি করবে না, ধীরে ধীরে করবে না?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের দোষ। আর আমরা ক্যাটারিং করবো নাই। ওই সবুজ, মাল গুছা যা।
হ্যাঁ, হ্যাঁ, বাবু, বাবু, এরকম কেন না? এই বাবু, এই সবুজ, সবুজ।
আমার দোষ তো।
শোনো, এই বাবা, আংনা করো, এনা করে দাও, করে দাও। এই ভিড়ের মধ্যে না এখন কি করা যাবে আর? আমারে দোষ, এই ছোট্ট একটা প্যান্ডেল বানিয়ে আই, কি কুমো কদিন?
না, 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 আমারে দোষ, আমরা এত ভিড়ের মধ্যে ক্যাটারিং করবে সেই।
না বাবু, তোমার দোষ নাই বাবু, তোমরা করে দাও।
আমার দোষ, তোমার দোষ নাই, আমরা ইনা বিয়া খাবাসি, আমার দোষ।
তোমার দোষ নাই, আমার দোষ, আমরা ছোট্ট প্যান্ডেল বানিয়ে আই।
না, না, তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, আমার দোষ, আমরা এত ভিড়ের মধ্যে ক্যাটারিং করবে সেই।
আমার দোষ, আমার দোষ।
না, না, আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
তোমার দোষ নাই, তোমার দোষ নাই। আমার দোষ, আমার দোষ, আমার দোষ। আরে, আমার দোষ। আইসো। এ হে, সব ভেন্তরা। কি করিম এখন?
কাকা, বেহাবাড়ি কি মাল টাল নাই? না মাল টাল দাও।
মাল?
হ্যাঁ।
হ্যাঁ, চ, চ, চ।
সাদা না লালটা?
হ্যাঁ, ধলা। হারামজাদা! হ্যাঁ? সব কিছু মোর ভেন্তরা হয়ে যায় না? আমার মাল খাবে। এত কিছু আয়োজন করিও কারো মন নাই রে বাপ, কি করিম এখন মুই?